হ্যালো এভরি ওয়ানাইকুম ওয়েলকাম বেক টু মাই চ্যানেল টুডে এক্সাইটিং লোকাল ইভেন্ট এ কবাডি ম্যাচ বিটুইন টু নেব চান বাক্সি দা ম্যাচ উইল বি হ্যাল এট বাক্ষিতারামপুর ফিল্ড লেটস গো ফর ওয়াচিং দা ম্যাচ টুগেদার কবাডি ইজ নোট জাস্ট এ গেম ফর আস ইটস দ্য বাংলাদেশ এন্ড হোল্ডস এ প্লেস ইন আওয়ার ইন আওয়ার এরিয়া কাবডি ইজ নোট ওনলি পপুলার বাট উই আর নৌন এক কন্ট্রি ফর প্রড্যুসিং সম অফ দ্য ফাইনেস্ট লোকাল বাসিপুর ভিলেজ হি ইস রাইট নেক্সট টু আওয়ার ভিলেজ বাট ইট ইজ আন্ডার এ ডিফর এরিয়া কল হোমনা উপজেলা ইট ইস সিচুয়েটেড এট নেক টু মুরদনগর উপজেলা সেপারেটিং আওয়ার টু উপজেলা ইস দা বুটিফুল এন্ড খাম তিতাস রিভার ইফ ইউ ক্রোস দ রিভার ইউ স্টে ইন টু হোমনা Despite the boundary we share everything we go to the same schools visit the same markets and live like one community as we were talking we reached the bakshitarnpur ground just look how many people have gathered to watch this kabaddi match the popularity of this game in rural bengal can be understood by seeing this crowd today's match is a big one the local legends of chandirdpur are taking on the pride of bakshitarnpur দ্যার্জি ইজ ইলেকট্রিক দ্য ক্রাউড আরভরি ওয়ান ইজ চেয়ারিং ফর দেয়ার ফেভারেট টিম বোথ টিমস আর প্লেইং বিশন অ্যান্ড পাওয়ার দা ক্রাউড ইস লভিং এভ্রি মোমেন্ট

দিস ইজ দ্য বুটি অফ ভিলেজেস ইউনি স্পোর্টসম্যানশিপ অ্যান্ড ট্রেডিশন আই হোভ ইউ দিস লোকাল গ্লিমস অফ বাংলাদেশি কাবাডি ইফ ইউ লাইক দিস ভিডিও ফরগেট টু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আই উইল সি ইউ ইন দা নেক্সট ওয়ান অফ কালচার আল্লাহ হাফিজ